প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে বদলে যাচ্ছে কৃষিকাজের ধরন। দক্ষিণ পশ্চিম চীনের ছোংছিং পৌরসভায় এক তরুণ কৃষক হয়ে উঠেছেন স্মার্ট কৃষির আদর্শ। ১৯ বছর বয়সী সিয়াও ইয়িন ৪ বছরের অভিজ্ঞতা নিয়েছেন আধুনিক কৃষি প্রযুক্তির উপর। এখন সে হয়ে উঠেছে একজন পেশাদার ড্রোন পাইলট। ২০২১ সালে ভিডিও গেম খেলার মধ্যেই খুঁজে পান নতুন এক সম্ভাবনা। ড্রোন চালানো ও গেম খেলার মধ্যে যে মিল রয়েছে তা তাকে অনুপ্রাণিত করে।
打游戏也是需要拿手机动两个手，大
আমরা যেভাবে ভিডিও গেম খেলি, দুই হাতের আঙুল দিয়ে control করি, ড্রোনও ঠিক তেমনি।
他这 个作业也是需要 动这两个手，觉得
তাই আমার কাছে ড্রোন চালানো মানেই ভিডিও game খেলা।
操作 这些都感觉好像在打游戏一样。
হিসাববিদ্যা পড়া বাদ দিয়ে ছোংছিংয়ের লিয়াংফিং জেলার একটি বৃত্তিমূলক শিক্ষা কেন্দ্রে তিনি ভর্তি হন ড্রোন পাইলটিং কোর্সে। শুধু ড্রোন নয়, শেখেন ট্রাক্টর, রোটারি টিলার সহ নানা আধুনিক কৃষি যন্ত্র চালানো। শিক্ষা শেষ করার পর এক বছরে ৩,৩০০ হেক্টর জমিতে ড্রোন সেবা দেন সিয়াও।
完全能够算是一名非常成熟的一个新农人了，因 为他在
সিয়াও এখন পূর্ণাঙ্গ নতুন প্রজন্মের কৃষক। যন্ত্র ও ফসল দুদিকেই তার দক্ষতা চোখে পড়ার মতো।
方面，那个无人机、那个农机的一个操作方面，都是技术非常成熟。
শুধু যা শিখেছেন তা নিয়েই থেমে থাকেননি সিয়াও। সম্প্রতি কৃষি সমবায়ে চালু হওয়া চাল রোপণের স্বয়ংক্রিয় যন্ত্র চালানো শেখেন নির্মাতাদের কাছ থেকে। স্মার্ট কৃষিতে আরও গভীর দক্ষতা অর্জনের লক্ষ্যে এখন সিয়াও আবেদন করেছেন সিছুয়ান এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে। তার স্বপ্ন একজন পূর্ণাঙ্গ কৃষি প্রযুক্তিবিদ হওয়া।
我父母他们搞的农业就是每天下田除草，我搞的农业就是现代化的吧。农业这方 面还 有很大 的发展 空间。
আমার বাবা মার কাছে কৃষি মানে প্রতিদিন আগাছা পরিষ্কার করা, কিন্তু আমার কাছে কৃষি মানে আধুনিকতা।
不 如经 常上班 弱
এই খাতে এখনও অনেক সম্ভাবনা আছে।
如果 以后能成为 农业专家的话，我就多学，然后多问这些，然后多把底子扎实一点，也是为了更好的服务这些种植户。
আমি যদি একজন প্রকৃত কৃষি বিশেষজ্ঞ হতে চাই, তাহলে আমাকে শিখতেই হবে, প্রশ্ন করতে হবে।
তরুণ সিয়াওয়ের মতো কৃষকেরাই দেখিয়ে দিচ্ছেন স্মার্ট কৃষি হতে যাচ্ছে ভবিষ্যতের চাষাবাদ। সংশ্লিষ্টরা মনে করেন, আধুনিক প্রযুক্তি আর নিরলস প্রচেষ্টায় নতুন যুগের কৃষির নেতৃত্ব নিচ্ছে নতুন প্রজন্ম।